নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত হাজিরিন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যে বিষয়টি হলো একেবারে গুরুত্বপূর্ণ, যার ফজিলত অনেক বেশি, আকাশচুম্বী। যেই বিষয়ের উপর আমল করলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুনিয়া আখিরাতে অবশ্যই শান্তি দান করবেন, কামিয়াব করবেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আল্লাহ পাকের জিম্মায় জান্নাত দান করবেন। সেই বিষয়টি হলো আয়াতুল কুরসি। কোরআন কারীমের একটি সূরা আছে, যে সূরার নাম আয়াতুল কুরসি। আয়াতুল কুরসির অনেক ফজিলত, আয়াতুল কুরসির অনেক লাভ, যে আয়াতুল কুরসির কারণে আমরা অনেক উপকৃত অর্জন করি। সে আয়াতুল কুরসি আমরা অনেকে অবশ্যই জানি না, বা আয়াতুল কুরসি সম্পর্কে আমাদের অনভিজ্ঞ। আয়াতুল কুরসিটা আমি এখনই আপনাদের সামনে পাঠ করে শোনাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম।